যত দিন যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাঙ্গপাঙ্গ উপাঙ্গরা যেভাবে গাড্ডায় ঢুকছে সেটা দেখে সত্যিই মজা এসে যাচ্ছে। এতদিন mamata banerjee বেশ ডায়লগ ঝাড়তেন না, তার নাকি আন্দোলন লগ্নে জন্ম হয়েছে, যত তার সঙ্গে পাঙ্গা নেওয়া হয় তিনি তত চাঙ্গা হয়ে যান, পাঙ্গা কেউ না নিলে তিনি আবার ঘুমিয়ে টুমিয়ে পড়েন, নিজেই দাবি করে থাকেন। কিন্তু এবার mamata banerjee বুঝতে পারছেন কতখানি ভুল জায়গায় পাঙ্গা নিয়েছেন, আর সেই জন্য তাকে যে চরম খেসারত দিতে হবে সেটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তার পাশাপাশি তার দলে যে চেলা চামুন্ডাগুলো লাফাচ্ছিল না উচ্চিংড়ের মতো, সেইগুলোকে এবার কান ধরে সিধে করার প্রসেস শুরু হয়ে গেছে এবং সেটা শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। আপনারা জানেন যে ইলেকশন কমিশন কার্যত রণমূর্তি এবার ধারণ করেছে, কেননা তারা বুঝে গেছে যে এরা সোজা কথার মানুষ নয়। গোটা দেশের মধ্যে 12টা রাজ্যে SIR হচ্ছে, কোথাও কোনো প্রবলেম নেই, যত চ্যাংড়ামি যত বদমাইশি সব চলছে বাংলায়। তাই এইগুলোকে এবার যে ভাষাটা বোঝে না সেই ভাষায় ব্যবস্থা করতে হবে। গতকালই মমতা ব্যানার্জির বিরুদ্ধে মহামান্য supreme court এর কাছে হলফনামা দিয়ে ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে বাংলার যা কিছু গণ্ডগোল হচ্ছে তার মূলে যদি কেউ থাকে সেটা mamata banerjee. সেটা বিচার্য বিষয়, মহামান্য supreme court সেটা নিয়ে বিচার বিবেচনা করে দেখবে। এর পাশাপাশি যে চারজন আধিকারিক যাদেরকে mamata banerjee বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে তাদেরকে 72 ঘন্টার টাইম লাইন বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে এফআইআর করো, না করলে যারা করছে না তাদের বিরুদ্ধেও ব্যবস্থা হবে। আর আজকে মমতা ব্যানার্জির আর একজন এমএলএ গুন্ডামি করতে গিয়েছিল না, এইবার তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন manirul islam ফারাক্কার বিধায়ক, তৃণমূল বিধায়ক, চলে গিয়েছিল নিজের চেলা চামুন্ডাদের নিয়ে SIR প্রক্রিয়াটাকে ঘেঁটে দিতে। SIR মানছি না, SIR মানবো না, এই করে স্লোগান তো দিচ্ছিলই। তারপর নিজের ওই চেলা চামুন্ডাদের নিয়ে SIR যেখানে হিয়ারিং চলছে সেখানে ঢুকে ভাঙচুর চালায় এবং তারপরও এই রাজ্যের নির্লজ্জ চটিচাটা দলদাস পুলিশ এতখানি অসহায়, তারা 14 তলার নির্দেশ পায়নি। ওখানকার বিডিও বলছে যে এই ভাঙচুরের সময় তো আমি পাশের ঘরে ছিলাম, আমি জানি না কে ছিল। manirul islam এর বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি এবং পুলিশও কোনো রকম কিছু দেখতে পায়নি। আর বজ্জাতের মতো এরপর তোলামুলি মালগুলো বলে যাচ্ছে, আরে manirul islam ওখানে কোনো গন্ডগোল করেছে নাকি, থামানোর চেষ্টা করেছে। তো সেই সব গুপিবাজি যে চলবে না এইবার স্পষ্ট করে দিল ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে manirul islam এর বিরুদ্ধেও এফআইআর করতে হবে এবং তার স্ট্যাটাস রিপোর্ট পাঠাতে হবে। এফআইআরটা হয়েছে, আর এই এফআইআরটা যদি হয় manirul islam এর বিরুদ্ধে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর ধারা লাগবে। সেটা না লাগলে ইলেকশন কমিশন কি করার সেটা তো করবে। কি কি তার বিরুদ্ধে অভিযোগ আসতে চলেছে? এক হচ্ছে যে এখানে SIR মানছি না মানবো না সেসব করে ভাঙচুর করেছে, সেটা তো আছেই। তারপর যে হুমকিটা দিয়েছে প্রকাশ্য জায়গা থেকে, যখন এফআইআরটা হয়নি, যে কমিশনের আধিকারিকদের টেনে বার করে মারধর করব, অর্থাৎ সরকারি কাজে বাধা, সরকারি কর্মচারীদের প্রাণনাশের হুমকি দেওয়া এবং তাদেরকে আতঙ্কিত করা, এইসব ভয়ঙ্কর চার্জেস কিন্তু এই এফআইআরে লাগবে। যদি না লাগে তাহলে ইলেকশন কমিশন যা ব্যবস্থা নেওয়ার নেবে এবং সেটা মহামান্য supreme court এর হাত ধরে করবে। অর্থাৎ এদেরকে কোনো রকম কোনো ছাড় দেওয়ার আর কোনো জায়গা নেই, এক ইঞ্চিও জমি ছাড়া হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইলেকশন কমিশন হঠাৎ করে এই রণমূর্তিটা নিল কেন? একটা দিক তো ছিল যে mamata banerjee যেটা করছে, mamata banerjee র বিরুদ্ধে এরা চলে গেছে, কিন্তু ইলেকশন কমিশন কেন এই জায়গাটা নিল? তার বেশ কয়েকটা কারণ রয়েছে। দেখুন, এই manirul islam কাণ্ডের পর তোলামূলের বাকি মালগুলোও কিন্তু বেশ সাহস পেয়ে গেছে। যারে বেশ মজার ব্যাপার তো, এরকম করে গিয়ে তাণ্ডব করো, পুলিশ কোনো রকম কিছু করবে না, প্রশাসন কোনো রকম কিছু করবে না, আমরা মস্তানি করে ভোটের টিকিটটা কনফার্ম করে নেব। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে তাতে SIR প্রসেসটা ঘেঁটে যাবে এবং সেইটার জন্যই এইটা একটা বিপজ্জনক টেন্ডেন্সি হিসেবে দেখা দিতে শুরু করেছে। manirul ইসলামের পর রঘুনাথগঞ্জের তৃণমূলের এমএলএ, যিনি আবার রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রীও বটে, তিনিও কিন্তু বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন জনবিস্ফোরণ হবে, SIR থেকে একটাও নাম বাদ গেলে সেখান থেকে জনবিস্ফোরণ হবে। অর্থাৎ চারিদিকে একটা ক্যাওস, একটা ম্যাসাকার অবস্থা তৈরি করে দিচ্ছে। এবং শুধুমাত্র এরাই নয়, যেখানে যেখানে পাচ্ছে, যেখানে যেখানে পাচ্ছে অশান্তির বাতাবরণ গোটা রাজ্যটা ছেয়ে গেছে। ফারাক্কার পর ইটাহার, SIR শুনানি কেন্দ্রে ভাঙচুর হামলার অভিযোগ, মানে যেদিকে তাকান, আজকে যদি টিভি খোলেন সবার আগে দেখবেন এই তোলামুলি শয়তানগুলো যাচ্ছে, গিয়ে সেখানে গিয়ে শুধু তাণ্ডব চালাচ্ছে। কেন এত এদের ফাটছে? ফাটছে তার কারণ ওই অবৈধ বাংলাদেশি, ওই অবৈধ রোহিঙ্গা যেগুলোর ভোটে এরা যেতে না, সেগুলো ডিটেক্ট হচ্ছে এবং ডিলিট হবে, এবং তারপর এরা যখন ক্ষমতা থেকে যাবে এদেরকে ডিপোর্ট করা হবে। সেটা যদি হয় এদের সাম্রাজ্য তো শেষ হবে। ফলে সব জায়গাতে শুধুমাত্র এই অশান্তি করে যাচ্ছে এরা, এবং সবকটা দুধেল গায়ের জায়গা। ভালো করে দেখুন, SIR শুনানি ঘিরে রণক্ষেত্র বাসন্তী ও বারাসত, ভাঙচুরে পথ অবরোধের চরম উত্তেজনা। কিন্তু এইসব যে ভাঙচুর হচ্ছে, এইসব যে হুমকি হচ্ছে, সেই জায়গা থেকেও ইলেকশন কমিশন ধৈর্য ধরে অপেক্ষা করছিল। ইলেকশন কমিশন কিন্তু খুব একটা কোয়ার্সিভ মেজার নিতে চায়নি, কেননা তারা পুরো ব্যাপারটাকে SIR টা শেষ হোক এইটার উপরেই কিন্তু মেনলি ফোকাস করার চেষ্টা করছিল। কিন্তু মুশকিল হচ্ছে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইলেকশন কমিশন supreme court এ চলে গেছে, এবার ইলেকশন কমিশনকে হেনস্থা করার চেষ্টা শুরু হয়ে গেছে, যেটা এরা যে ট্রেন্ড সেট করে দিয়েছেন mamata banerjee এবং তার সাঙ্গপাঙ্গ উপাঙ্গরা। যারাই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে আসবে তাদের বিরুদ্ধে পাল্টা কেস করো, তাদেরকে আইনি জটে জড়িয়ে দাও, সেটা সিবিআই আধিকারিক হোক, সেটা ইডি আধিকারিক হোক। এবার ইলেকশন কমিশন পুরুলিয়ায় SIR আতঙ্কে আত্মঘাতী আদিবাসী বৃদ্ধ, কমিশনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা পুলিশের। কোন পুলিশ? মমতা ব্যানার্জির পুলিশ। কোন পুলিশ? দলদাস চটিচাটা পুলিশ। তারা এই কাণ্ড করছে। এখানে আত্মহত্যার প্ররোচনা, অপরাধমূলক ষড়যন্ত্র, এইসব কঠিন কঠিন ধারা দিয়ে পুরুলিয়ার পাড়া থানার পুলিশ কমিশনের বিরুদ্ধে একটা এফআইআর করে দিয়েছে এবং সেখানে unknown official of election commission এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের কথা বলা হচ্ছে। অর্থাৎ এবার জ্ঞানেশ কুমারদের অ্যারেস্ট করা হবে, কিন্তু সত্যিই কি তাই পারে? এর আগে এরকম প্রসেস চালু হয়েছিল, ইলেকশন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারতীয় সংবিধান যে স্বীকৃতি বা যে ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়েছে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে এরকম কোনো পুলিশি ব্যবস্থা নেওয়া যায় না, করতে পারে না। যদি করতে হয় যাক supreme court এ যাক, supreme court থেকে পারমিশন নিয়ে আসুক। কিন্তু না, এখানে পিসিই শেষ কথা, পিসিই আইন, পিসিই আদালত, পিসিই সর্বজ্ঞ, সমস্ত কিছু তার অঙ্গুলি হেলনে চলবে। সুতরাং এবার কমিশনের বিরুদ্ধে এফআইআর করবে। আর তাই কমিশনের ধৈর্যের বাঁধটা কিন্তু ভেঙে গেছে। তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে এরা যে ভাষায় বোঝে না, সেই ভাষায় যদি সবক শেখানো না হয় তাহলে কিন্তু আলটিমেটলি বাংলায় SIR প্রক্রিয়াটাই শেষ করা যাবে না। আর সেটা একটা সংবিধান স্বীকৃত এরকম বডি হয়ে তারা তো সেটা করতে দিতে পারে না। সুতরাং মহামান্য supreme court যা করার তো করবেই, কিন্তু নিজেদের এখতিয়ারের জায়গা থেকেও যেটা করার আছে এবার সেটা তারা করতে শুরু করেছে। এতদিন নিয়ম মাফিক তারা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছিল যে এদের বিরুদ্ধে এই অ্যাকশন নাও, কিন্তু এবার সেটা নেওয়া হচ্ছে না। তাই আপনারাও প্রশ্ন করছিলেন যে কেন এফআইআর হচ্ছে না, ওই তো ইলেকশন কমিশনের ভেতরে সব সেটিং হয়ে গেছে, ইলেকশন কমিশন সব মোটা মোটা খেয়ে নিয়েছে। কিন্তু যদি সেটাই হয়ে থাকবে, ইলেকশন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে supreme court এ চলে যাবে? ইলেকশন কমিশন তৃণমূলের এই এমএলএর বিরুদ্ধে এফআইআর করতে বলবে, যাদেরকে বুক দিয়ে আগলানোর চেষ্টা করছে mamata banerjee, এই চোর চিটিংবাজ ফেরেববাজগুলো যেগুলো ভোটার তালিকা চুরি করেছে, সেইগুলোর বিরুদ্ধে এফআইআর এর জন্য এরকম টাইমলাইন বেঁধে দেবে? আপনারা প্রথম থেকেই না বড্ড বেশি উত্তেজিত হয়ে পড়েন, আবেগে ভাবেন যে এক্ষুনি সব হয়ে যাবে, যেটা আপনার মনের মধ্যে আছে সেটা এক্ষুনি হয়ে যাবে। অত সহজ জিনিস নয়, সব কিছু নিয়ম কানুন প্রসেস মেনে হয় এবং তার জন্য টাইম লাগে। হ্যাঁ, এই রাজ্যে যেটা চলে সেটা একুশে আইন, কোনো কিছু আইন ফাইনের ধার ধারে না, যার যেটা খুশি সে সেটা করে দেয়। কিন্তু ওইভাবে তো ভারতীয় সংবিধান চলবে না, ভারতীয় আইন চলবে না। তাই সঠিক সময়ে সঠিক স্টেপ হবে এবং সেই সঠিক সময় সমাগত। তৃণমূল কংগ্রেস বেশ হাড়ে হাড়ে টের পাচ্ছে কোন ভুল জায়গায় পাঙ্গা নিয়েছে। কিন্তু এসবের মাঝখানেও একটা প্রশ্ন উঠে আসছে যে SIR হচ্ছে, ইলেকশন কমিশন তাদের মতো ব্যবস্থা করছে আর তৃণমূল কংগ্রেস উচ্চেঙ্গের মতো লাফাচ্ছে। বিজেপি কি শুধুমাত্র এই SIR এর ভরসাতেই বসে আছে যে ইলেকশন কমিশন সমস্ত কিছু করে দেবে আর আমরা সেই SIR এ ভর করে ড্যাং ড্যাং করে জিতে যাব? না না, বিজেপি হ্যাঁ তাদের ক্ষমতায় বেশ কিছু সীমিত ব্যাপার রয়েছে, কেননা এই রাজ্যে তো খোলাখুলি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করা যায় না। এখানে ওই বিরোধী রাজনীতি করা যে কি কঠিন জিনিস, যারা করেন তারাই জানেন। সুতরাং অনেক বাধ্যবাধকতা তাদের আছে, কিন্তু তার মাঝখানেও তারা কিন্তু এক ইঞ্চিও ছাড়ছে না, তারা তাদের মতো কাজটা সঠিক করে যাচ্ছে এবং আমি তো বলবো একদম পারফেক্ট লাইনে আছে বিজেপি।
বিজেপির যিনি বাংলার ক্যাপ্টেন, রাজ্য সভাপতি samik bhattacharya পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিয়েছেন, নো SIR no vote. বিএলওদের দিয়ে ভুল তথ্য আপলোড করাচ্ছে তৃণমূল, শমীকের নিশানায় কমিশন। কমিশন তৃণমূল কংগ্রেসকে নাকের জলে চোখের জলে করে রেখে দিয়েছে, কিন্তু তারপরেও samik bhattacharya বলছে না, এখানে স্যাটিসফাই হওয়ার জায়গা নেই। কেন? কেননা এই তৃণমূল কংগ্রেস গা জোয়ারি করে ফর্ম 7 জমা দিতে দিচ্ছে না। তাদের ওই যে দুধেল গায়ে ভোটগুলো আছে, অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাগুলো আছে, তার নামগুলো কাটা পড়ে যাবে এবং সেইটার জন্য তারা আটকে দিচ্ছে। এটা তো ইলেকশন কমিশনকে দেখতে হবে। ফর্ম 7 জমা দিচ্ছে, তার সঙ্গে প্রুফ জমা দিচ্ছে, জমা দিতে না পারলে তাদের নাম কাটা যাবে না। আর যাদের প্রুফটা জমা দিতে হবে সেই প্রুফটা জমা দিতে দেবে না তৃণমূল কংগ্রেস। কোন হরিদাস পাল তারা যে তারা এটা করতে দেবে না? সুতরাং ফর্ম 7 জমা দিতে হবে। অন্যদিকে ফর্ম 6 বহু বৈধ ভোটারের নাম কেটে দিয়েছে এবং অভিযোগ যে তারা বিরোধীদের ভোট দেয়, তাদের কথাবার্তা, সোশ্যাল মিডিয়া প্রোফাইল সমস্ত কিছু ঘাঁটলে বোঝা যায়। তাদের নামগুলো বেছে বেছে এতদিন কেটে দেওয়া হয়েছে, তাদেরকে ভোটটাই দিতে দেওয়া হবে না। ফলে ফর্ম 6 ফিল আপ হবে, তাদের নামও উঠবে, সেই নামটাও তুলতে দেওয়া হচ্ছে না। যতদিন এগুলো না হবে, যদি বলেও দেয় ইলেকশন কমিশন SIR complete হয়ে গেছে, এই ফর্ম 7 জমা করতে দিতে হবে এবং ফর্ম 6 সেটাকেও জমা করতে দিতে হবে। এটা যতদিন পর্যন্ত না হবে SIR complete হয়েছে, এই কথাটা বিজেপি মেনে নিচ্ছে না। এবং সেটা যদি না হয় নো SIR no vote, এইটার জন্য এবার বিজেপি ময়দানে নামবে। এবং শুধু samik bhattacharya নয়, আমি দেখছি বিজেপির অন্যান্য নেতা নেত্রী তারাও কিন্তু যথেষ্ট যথেষ্ট রকম অ্যাক্টিভ। বাঁকুড়ার অমরনাথ শাখা থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল, সব জায়গাতে যেখানেই হচ্ছে তারা কিন্তু প্রোটেস্টে বসে যাচ্ছেন। তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়ার কোনো জায়গা নেই এবং ইলেকশন কমিশন করছে মানে একদম বিজেপির হয়ে করছে এরকমও ভাবার কোনো জায়গা নেই। বিজেপিকে রাজনৈতিকভাবে তাদের কাজটা করতে হবে, সেইটা কিন্তু তারা প্রতি মুহূর্তে প্রতি পদে বুঝিয়ে দিচ্ছে এবং এটা কিন্তু খুব গুড সাইন। কেননা সাধারণ মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে বিজেপিকে তো সেইভাবে দেখা যায় না, কেন দেখা যায় না সেটা তারা তলিয়ে দেখে না। যেখানে বিরোধী রাজনীতি করতে গেলে তৃণমূলী হারমাতগুলো এসে কী কাণ্ড করে সেই জায়গাটা তারা করে না, শুধু একটাই প্রশ্ন করে বিজেপিকে তো সেইভাবে ময়দানে দেখা যায় না। বিজেপিকে ময়দানে দেখা যাচ্ছে এবং অত্যন্ত দাপটের সঙ্গে দেখা যাচ্ছে। এই জায়গাটাই কিন্তু একটা পজিটিভ জায়গা নিয়ে আসবে এবং এটা যত দিন যাবে তত কিন্তু বিজেপির কনফিডেন্সটা বিল্ড আপ হবে। যত বিজেপি নেতারা এই কনফিডেন্সটা শো করতে পারবেন তত কিন্তু তাদের নিচুতলার যারা কর্মী রয়েছেন, সংগঠন রয়েছেন, তারাও কিন্তু চাঙ্গা হয়ে যাবে যে না, এবারে কিন্তু অন্যরকম একটা যুদ্ধ হচ্ছে। Election commission, ED, supreme court তারা তাদের মতো করে কাজ করুক, কিন্তু রাজনৈতিক কাজটা বিজেপিকে করতে হবে। আমাদের নেতারা এক জায়গায় চলে এসেছেন, আমাদের নেতা নেত্রী যারা রয়েছেন তারা সামনে থেকে নেতৃত্ব নিয়েছেন। সুতরাং এবার আর পড়ে পড়ে মার খাওয়ার দিন নয়, এবার পাল্টা দেওয়ার সময় এসেছে। এবং এইটা 2026-এর যে ভোট যুদ্ধ, যেটাকে মনে করা হচ্ছে বাঙালি হিন্দুদের বাঁচার শেষ জায়গা, শেষ ভরসার জায়গা, সেই জায়গাটায় ঝাঁপাতে হবে। এই বার্তা কিন্তু কর্মীদের মধ্যেও যাবে। আর যত সেটা হবে তত কিন্তু ভোটের ময়দানে তৃণমূলকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া শুরু করবে বিজেপি। তাই All is well, all is good, এটা বিজেপির জন্য বলা যেতেই পারে। আর অন্যদিকে যিনি আন্দোলন লগ্নে জন্ম নিয়েছেন বলে দাবি করেন, যিনি পাঙ্গা নিলে চাঙ্গা হয়ে যান, তিনি বুঝছেন যে ভুল জায়গায় পাঙ্গাটা নিয়েছেন এবং এই পাঙ্গার জন্য কতখানি খেসারত তাকে নিজেকে তো দিতে হবেই, তার দলের যেসব ওই উচ্চেঙ্গগুলো আছে সেইগুলোকেও দিতে হবে। এবার আর খাপ খোলার খুব একটা জায়গা থাকবে না। কি বলবেন ইলেকশন কমিশন এবং বিজেপির এই ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।